আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের এপিসোডে আমি নিয়ে এসেছি বাঁশপাতা শুটকির ভর্তা, সাথে কিন্তু চিতই পিঠা। শীত আসার আগেই কিন্তু পিঠার ধুম পড়েছে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো আমি এখানে বাঁশপাতা শুটকি নিয়েছি। তো সবগুলো আমি হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো চুলায় হচ্ছে কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পর হচ্ছে আমি শুটকিটা দিয়ে দিলাম। তো শুটকিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। যখন শুটকিটা খুব সুন্দর একটা ছেন বের হয়ে আসছে কিংবা শুটকিটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তখন এর মধ্যে হচ্ছে যে আমি রসুন, গোটাল রসুন দিয়ে দিলাম। তারপর হচ্ছে গোটাল হচ্ছে মরিচ দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু শুটকির ভর্তা একটু পেঁয়াজটা বেশি লাগে, এই জন্য কিন্তু আমি এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তো তারপর হচ্ছে সব কিছু নেড়ে চেড়ে আরও হচ্ছে ভেজে নিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে একটু লো আঁচে দিয়েছি। এর মধ্যে হচ্ছে যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আমি আবার হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নিব। তো এখানে যেহেতু আমি মরিচ ব্যবহার করেছিলাম, কাঁচা মরিচ, এই কারণে কিন্তু আমি এখানে কোনো আর শুকনো মরিচ ব্যবহার করিনি। তো আমি অনেকক্ষণ ভেজে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমার রসুনটা হচ্ছে যে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি কিন্তু এটা হচ্ছে পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।